নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? special rannaghar এ সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো ঘরোয়া পদ্ধতিতে আলু দিয়ে pasta recipe. চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই পাস্তা রেসিপির ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমি এখানে এক বাটি পরিমাণ পাস্তা নিয়েছি আর নিয়েছি দুটি মাঝারি সাইজের আলু। আমি এভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আছে তিনটি মাঝারি সাইজের পেঁয়াজ কোচানো। আমি এখানে 6টা 7টা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। অবশ্যই ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর নিয়েছি দুটো ডিম। এরপর আমি একটা কড়াইয়ের মধ্যে জল গরম করতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর দিয়ে দেব অল্প সাদা তেল। তারপর জলটা ভালোভাবে ফুটে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব পাস্তাটা। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। 3 মিনিট ধরে ফুটিয়ে নিয়ে আমি ভালো করে পাস্তাগুলোকে সেদ্ধ করে নেব। পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে, জল থেকে আমি ছেঁকে নেব। ছেঁকে নিয়ে এর মধ্যে আমি অল্প ঠান্ডা জল ভালো করে মিশিয়ে নেব, যাতে একটার সাথে একটা না জড়িয়ে যায়। এরপর কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। তার মধ্যে দিয়ে দেব কোচানো আলু। দিয়ে একটু হালকা করে নেড়ে চেড়ে নেব। আলুর সাথে আলুটাকে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব লবণ আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি আলুটাকে একটু ভালো করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা কোচানো। দিয়ে কাঁচা লঙ্কাটাকে একটু হালকা করে ভেজে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কোচানো। পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নিয়ে আলু আর কাঁচা লঙ্কার মধ্যে ভালো করে মিশিয়ে নেব। আলু পেঁয়াজটাকে আরও আমি 1-2 মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নেব। দেখতেই পাচ্ছ আলু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। একটা সাইড করে আমি এর মধ্যে অল্প তেল দিয়ে ডিমটাকে দিয়ে দেব। এরপরে এই ডিমের মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ লবণ, দিয়ে ডিমটাকে ভেজে নেব।
এটা ঝুরো ঝুরো করে ভাজা হয়ে গেছে। এরপর আলু পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব পাস্তাটা। ভালো করে সব কিছুর সাথে পাস্তাটাকে মিশিয়ে নেব। 2 মিনিট ধরে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু একসাথে ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব ম্যাগি মশলা, বা এখানেও আপনারা পাস্তার মশলাও ব্যবহার করতে পারেন। এরপর মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নেব। এই মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে pasta recipe, খুবই সহজ এবং ঘরোয়া পদ্ধতিতে। এইভাবে আপনারাও বাড়িতে বানাতে পারেন। আজকের এই pasta recipe যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।